ওহো skating, যা দেখলে ভালো লাগে আর কি। হে ব্রাদার, কি অবস্থা, কেমন আছেন? কই যাবেন? কারণ বাজার। skating করে একদম বাইকের মতন বড় একটা রেস দিচ্ছে, ব্যাপারটা দারুণ। বেরোইতে পারতেছে না, রোডে অনেক গাড়ি ঘোড়া তো। দেখি আজকে ওর সাথে রেস হবে। ভাই আসেন। skating করে কি আমাকেই ধরে ফেলবে নাকি? দেখি। নো, আমাকে ধরতে পারিনি। সো আমি একটা সেই লেভেলের একটা টান দিই অ্যান্ড খুব ভালো একটা মুভমেন্টে বের হয়েছি। অ্যান্ড খুব সাবধানে বাইক রাইড করতে হবে। রাস্তাঘাট মোটামুটি ভালোই ফাঁকা অ্যান্ড অফিস ছুটির কিছু আগ মুহূর্ত তো, এই জন্য একটু বেশি ফাঁকা চোখা মনে হচ্ছে। অ্যান্ড এই জন্য একটু রাফলি চালাইতে পারতেছি। এখানে মনে হয় আর পারবো না, খুবই আস্তে আস্তে যেতে হবে। ওফ ওফ, আর মনে হয় খেলা হবে না, শেষ। ও এখানে মনে হয় সার্জেন্টে মামলা দিচ্ছে, সব বাইকগুলো সত্যি বলতেছে। মামলা দেবে নাকি ভাই? বর্তমান সার্জন খুবই পাওয়ারফুলভাবে কাজ করতেছে। যাক ভালো, রাস্তাঘাট ক্লিয়ার থাকাটা আসলে কোনো খারাপ কিছু নয়, কিন্তু পাঠাও উবার যারা চালায় তারা আসলে কোথায় বাইকটা রাখবে, এটাই হচ্ছে প্রবলেম। Thank you মামা বোঝার জন্য, মানে আমি যে বাম দিয়ে ঢোকাচ্ছিলাম এটা বুঝতে পারতেছিল মামা। কোন জায়গায় দিয়ে বেরোবো এটাই বুঝতেছি না, ডান দিয়ে বেরোইতে হবে। ফ্লাইওভারে উঠতে পারলে মোটামুটি ফাঁকা পাবো একদম। এই তো পাকা পেয়ে গেছি অ্যান্ড একটা রেস হবে ভালো। নর্মালি বাইকটা এত বেশি জোরে রাইড করি না, অ্যান্ড আমার জন্য যেহেতু একজন মানুষ ওয়েট করতেছে অনেকক্ষণ ধরে, সো অনেকটা স্পিড নিয়ে যেতে হচ্ছে, কারণ মানে কারোর জন্য কোনো একটা সময় অপেক্ষা করার টাইম অনেক বেশি মনে হয়, এক মিনিট টাইম মনে হয় এক ঘন্টার সমান। তো এইখানে এই ফ্লাইওভারটা আবার খুবই রিক্সি, এখানে আস্তে আস্তে যেতে হবে। এখানে কি এত মানুষ কেন?
যাক, ভালো লাগলো, চলে আসতে পারছি।